বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি এটা গতকাল ভিডিও দিছিলাম, ওইটাতে ওকে এক্স নিয়ে একটু ইয়া করছিলাম, বাট ওকে এক্স ছাড়াও করা যাবে, সেই কারণে এই ভিডিও করা। প্রথমে একটা লাইন খুলে নেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। লাইনটা আপনার ঠিক আছে কিনা সেটা দেখার জন্যই এখানে যে থিমস আছে এখানে ক্লিক করলে যদি ভিতরে ডুবে তার মানে লাইন ঠিক আছে, এই যে আমার ডুবছে তার মানে এটা লাইন দিয়ে কাজ হবে। দেন আপনারা কি করবেন, যে লিঙ্কটা দিছিলাম ওয়ালেট বের করা, সেই এখানে ডুববেন, ফ্রেশকে বের করা, এখানে ডুবে জাস্ট এখানে এবার ফ্রেশ জেনারেট করবেন। তারপর এটা কপি করে নেবেন আপনারা, কপি করে নিয়ে আপনারা কি করবেন, এখানে একটা শিটে পেস্ট করে দিবেন। আচ্ছা, এইটা করার কারণ কি এটা বলি একটু। আপনারা চাইলে এখানে যে কোনো wallet, Trust Wallet, Bitget wallet, MetaMask, যে কোনো ইউজ করতে পারবেন। কিন্তু আপনি যখন ট্রাস্ট ওয়ালেটে ডুবে আমাকে ব্যাকআপ কিটা দিবেন তখন কপি করতে পারবেন না, স্ক্রিনশট মারতে পারবেন না। বাট এইটা আবার এখানে কপি করে নিলেন, আপনারা এইটাই আবার ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করতে পারবেন। সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, আপনারা ওয়ান টাইম পিনটা দিবেন, তারপর যে ওয়ালেটে ক্লিক করে প্লাসে ক্লিক করবেন, তাহলে নিচে দেখা যান অ্যাড এক্সিস্টিং ওয়ালেট, এখানে ক্লিক করে এই যে প্রথমটায় সিক্রেট ফ্রেজ তিনটা টিক চিহ্ন দিবেন, কন্টিনিউ, মেইন ওয়ালেট এখানে পেস্ট করে দিবেন। অর্থাৎ এখান থেকে যারা কপি করছেন, ক্রোমের ওই ওয়েবসাইট থেকে যারা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন, তারপর রেজিস্টার ওয়ালেট, তাহলে দেখবেন যে এখানে ওয়ালেটটা অ্যাড হয়ে গেল। এটা আর আপনার ভিতরে ঢুকে কপি করা লাগলো না, কপি কিন্তু করা যায় না, শুধু দেখা যায়, স্ক্রিনশটও মারা যায় না। তো আপনারা যখন মার্ক দিবেন তখন একটা ঝামেলায় পড়বেন, মানে এটা একটা রেয়া হয়ে যায়, প্যারা হয়ে যায়। সো আর এই ওয়ালেটগুলা আপনি যে কোনো, মানে এই ফ্রেজগুলো যে কোনো ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। বিটগেটে কানেক্ট করা যায়, ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করা যায়, মেটামাস্কে যায়, সেফপালে যায়, ওকেএক্সে যায়, মানে সবখানেই এগুলা ইম্পোর্ট করা যায় এই কিগুলা। সো এই কিগুলো অনেক ভালো। তো আমরা অ্যাড করলাম, তারপর আমরা কি করব, কাজ করব। আমি এই ব্রাউজার দিয়ে করে দেখাই। জাস্ট কানেক্ট ওয়ালেট, এখান থেকে আমি যেহেতু ট্রাস্টে অ্যাড করছি ইম্পোর্ট কিটা ট্রাস্ট ওয়ালেট দেখাই দিই, কানেক্ট। গতকাল আমি মেটামাস্ক দিয়ে দেখাইছিলাম, তো অনেকে ভিপিএন নাই করতে পারে না, তো সেই জন্য এটা করা। কন্টিনিউ করবেন, এখানে একটা সাইন লেখা আসবে। শুধু যে ট্রাস্ট ওয়ালেট দিয়ে করা হবে এমনটা না, আপনি চাইলে সেফ ফাইলও সেম ভাবে করা যাবে, SafePal, Bitget, MetaMask, any জায়গায় ওই ফ্রেজগুলো ইম্পোর্ট করা যায়।
আচ্ছা, আমার হয়ে গেল, ওই ফ্রেশ কি দিয়ে অ্যাকাউন্টটা করা হয়ে গেল। দেন আমরা কি করব, এই জয়েন নাও অর্থাৎ যে এয়ারড্রপটা সিজন 3 এখানে ক্লিক করব। দেন আমরা কিন্তু লাইন প্রথমে খুলছি, এখান থেকে কি করবো, কম্বাইন ক্লিক করব। এখানে অ্যাড ফ্রেন্ডটা করে দিয়ে জাস্ট অ্যালাউ করে দেবো। এখন একটু ওয়েট করবেন, লাইনটা এর সাথে হবে। এখানে এই যে দুইবার রিফ্রেশের মতন হলো না, তার মানে এই লাইন কিন্তু আপনার কানেক্ট হয়ে গেছে, কম্বাইন্ড হয়ে গেছে। এই যে টিক চিহ্ন হয়েছে, টিক চিহ্ন হলে কম্বাইন্ড হয়ে গেছে, বুঝা গেছে? দেন আপনারা কি করবেন, এখানে আসার পর একটা রিফ্রেশ মারবেন, যে তারপরে 20 স্কোরটা, এই যে 20 you score total এখানে যদি হয় তার মানে আপনার কাজটা হয়ে গেছে, বুঝা গেছে? লাইন কানেক্টের পাশে এই টিক চিহ্ন উঠবে আর উপরে আপনার 20 পয়েন্ট হবে, তাহলে আপনার সাকসেসফুলি লাইনটা এখানে কানেক্ট হয়ে গেছে। বাদ বাকি কাজ আমরা করে নেব। আর আপনি আমাদের অবশ্যই এরকম যে শিটটা রাখবেন, শিটটা দিবেন, জয়টাই করেন শিটটা দিবেন, শিট ছাড়া হবে না, কারণ এলাতে আমরা আবার পরবর্তীতে ভিতরে ঢুকবো, ঢুকে বাকি কাজগুলো করব। তো মনে হয় আগেরটা এই যে ওকে দিয়ে করাইছি, অনেকে ভিপিএন নাই করতে পারতেছেন না, সেই কারণে বলতেছি যে এইভাবে করেন। জাস্ট এই লিঙ্কের ফ্রেজগুলো ইউজ করিয়ে ইম্পোর্ট করবেন, যে কোনো ওয়ালেটে ইম্পোর্ট করা যায়, ট্রাস্ট ওয়ালেটে হোক, সেফপাল হোক, ওকে এক্স হোক। ওকে এক্সে যেহেতু ভিপিএন লাগে ওটা করার দরকার নেই, ট্রাস্টে করবেন, ওকে বিটগেটে করতে পারবেন, মেটামাস্কে করতে পারবেন, সেফপালে করতে পারবেন, এনি ওয়ালেটে ইম্পোর্ট করে ওইটা দিয়ে এখন করে লাইন কানেক্ট করবেন। বুঝা গেছে সবাই? আর এখানে অবশ্যই যেন 20 পয়েন্ট হয়। ধন্যবাদ সবাইকে।